আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা দেখেন, এই গাছগুলোকে চিনতে পারেন কি না? এগুলো আমাদের বাংলাদেশ দেশে অ্যাভেলেবল আছে, এক একজন এক এক নামে চিনে। আমরা বলি কাঞ্চন পাতা। এগুলো হচ্ছে যে বাংলাদেশে গ্রামে গঞ্জে বিভিন্ন ঔষধি গাছ হিসেবে ব্যবহার হয়। অথচ এই দুবাইয়ে 5 স্টার হোটেলের মধ্যে সৌন্দর্য বর্ধনের জন্য এভাবে সাজিয়ে লাগানো। দেখেন কত সুন্দর করে লাগাইছে। এই গাছগুলোর পিছনে এরা অনেক টাকা খরচ করে। প্রতিদিন সকালে এই গাছগুলোতে পানি দেওয়া হয়, যার কারণে এই গাছগুলো এত রোদের মধ্যেও সুন্দর করে বেড়ে ওঠা। এদিকে দেখেন, এদিকে মেইন রোড। এই যে দেখেন কত সুন্দর করে বনায়ন সৌন্দর্য বাড়ানোর জন্য। এক একটা গাছের পিছনে অনেক অনেক পয়সা খরচ করে এরা।